থেরাপি নেওয়া শেষে বের হয়ে গাড়িতে উঠতেই যাবে তখন জাংকুক জিনকে অনেক তাড়া দেয় যাতে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যায়। তাড়াতাড়ি কেন করছো কুকি, এমন করো কেন? আম্মু, তেতে তো বাড়িতে একা, যদি ভূত এসে কামড় দেয় তখন কি হবে? তেতে তো বড় অনেক কুকি, বড়দের ভূত ভয় পায়। তাহলে আমিও তাড়াতাড়ি বড় হয়ে যাব যাতে ভূত ভয় না দেখাতে পারে। তাহলে শান্ত বাচ্চার মতো আম্মুর সাথে কথা শুনতে হবে, নিয়মিত ওষুধ খাবে, ঘুমাবে, ডক্টর কাকুর কাছে আসবে, তাহলে কুকি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। জিন কিছুক্ষণ অপেক্ষা করে, দেখে জাংকুক চুপচাপ হয়ে গেছে। কি হলো কুকি, কথা বলছো না কেন? জাংকুক চুপচাপ বাহিরের দিকে তাকিয়ে থাকে। জিন জাংকুককে নিজের দিকে ফেরায়, দেখে জাংকুকের চোখের পানিতে টলমল করছে। জিন জাংকুকের কপালে কিস করে, আলতো করে মুখে হাত রেখে জিজ্ঞাসা করে, কি হয়েছে? জাংকুক জিনের এমন আদরি ছোঁয়া পেয়ে নিজের ইমোশন কন্ট্রোল করতে পারে না, জিনকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। মম, মম, আমি সত্যিই হতভাগা, আমি চেয়েও পাই না আর অন্য কেউ না চাইতেই সব পেয়ে যায়। কেন সুস্থ করতে চাচ্ছ বলো তো মম? যাতে যে কষ্টটা অল্প কিছু সময়ের জন্য পেতাম সেটা সব সময় পাই। আমি ভালো হতে চাই না মম, চাই না আগের মতো হতে, আমি চাই না নিজের চোখে ওইসব দেখতে। মম, আমাকে একবারের জন্য বাচ্চা মাইন্ডের করে দাও মম, যেখানে আমি আর কষ্ট বুঝবো না, আমার কিছু মনে থাকবে না, আর না হয় আমাকে মেরে ফেলো মম। কি হয়েছে বলবে তো কুকি, কেন এমন করছো? মম তো তোমার কোনো কথা বুঝতে পারছে না। জাংকুক বাসায় ঢুকতেই তের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু নিমিষেই চলে যায় যখন জাংকুক তের কাছে না এসে চুপচাপ নাস্তা করতে বসে। তে ভেবে পায় না, বাচ্চা মাইন্ডের জাংকুক থাকলে তো এতক্ষণে তে তে বলে বলে মাথা নষ্ট করে ফেলতো। তে, তুমিও বসে পড়ো। না সমস্যা নেই আম্মু, আমি পরে নাস্তা করে নিব। পরে কেন করবে, এখনই বসো। মম যখন এত করে বলছে তখন বসে পড়ো তে। কেন জানি জাংকুকের এমন ডিপ ভয়েস শুনে, কথাগুলো বলা শুনে তের বুকের হৃদস্পন্দন বেড়ে গেল। আজকে বিয়ের এতদিন পর তেকে জাংকুক এমন করে ডেকেছে। তে জাংকুকের সাথেই বসে নাস্তা শেষ করে নেয়। নাস্তা শেষ করে জাংকুক মেডিসিন খেয়ে রুমে চলে যায়। তের মনে হচ্ছে এই ছেলের মাথায় বাড়ি দিয়ে বাচ্চা মাইন্ডে নিয়ে চলে আসতে। জাংকুকের স্বাভাবিক মাইন্ড তে একেবারেই পছন্দ হচ্ছে না। তে তো তার বাচ্চা জামাইকে অনেক মিস করছে। তে কাজ শেষ করে একটু পর জাংকুকের রুমে উকি দিয়ে দেখছে জাংকুক কি করছে। দেখে জাংকুক কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। তে চলে আসবে তখনই খেয়াল করে জাংকুক পুতুলকে জড়িয়ে ধরে আছে গাল ফুলিয়ে। তে শিওর হওয়ার জন্য রুমে যায়। ফ্রেশ হবেন না?
কথা বলবে না তেতে, কুকি রাগ করেছে। তে হাসি মুখে জাংকুকের পাশে গিয়ে বসে। ওরে আমার জামাইটা এত রাগ কেন করেছে, সেটা কি বলবে তার তেতেকে? বলতে তো হবে, না হয় তুমি জানবে না কেন রাগ করেছি আমি। তাই তো, দেখেছো কুকির কত বুদ্ধি হয়েছে। বলেন তাহলে কি হয়েছে? তুমি আমাকে রুমে একা রেখে চলে কেন গেছো? কুকি যে শুয়ে আছে, তুমি এলে না কেন? কুকি কেন যায়নি তেতের কাছে? কারণ কুকি রাগ করেছে, রাগ করলে তো যেতে পারে না। হ্যাঁ তাও ঠিক, যেতে পারে না তো রাগ করলে। কিন্তু আমাকে ডাকেননি কেন? তাহলেই তো হতো। তুমি তো দেখি বোকা তেতে, জানো না রাগ করেছি? তুমি জানো তেতে, আমি যখন চোখ বন্ধ করলাম দেখলাম ওই পার্কের কাকু তোমার সাথে কথা বলছে। এবার আমার খুব কান্না পাচ্ছিল তেতে, যখন দেখলাম তুমি নেই আমি ভেবেছি কাকুটার সাথে তুমি কথা বলছো। কুকির তো অনেক বুদ্ধি, এটা জানে না পার্কের কাকু কিভাবে আমাদের বাসায় আসবে আর তেতে কিভাবে কথা বলবে। কথা বলবে না কেমন, না হয় কিন্তু কুকি কান্না করবে। কুকি আর কথা বলবে না তেতের সাথে, দূরে চলে যাবে তেতেকে রেখে। দূরে চলে গেলে যে তেতে কান্না করবে। আমার কুকি থাকতে আমি অন্য ছেলের সঙ্গে কেন কথা বলবো? কুকি কি জানে তার সাথে কথা বলতে তেতে কতটা পছন্দ করে? সত্যি? তিন সত্যি। জাংকুক খুশিতে তেকে জড়িয়ে ধরে। তুমি কথা না বললে কুকি তোমাকে অনেকগুলো চকলেট দিবে, অনেকগুলো কিসি দিবে। কথা বলবে না কিন্তু তেতে। আচ্ছা আচ্ছা, এখন ফ্রেশ হতে হবে, খাবারও খেতে হবে তো। জাংকুককে ফ্রেশ করে দিয়ে তে নিজে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেয়। খাবার টেবিলে জাংকুককে তে নিজের হাতে খাইয়ে দেয়। হঠাৎ খাবার টেবিলে নামজুনের কল আসে। হ্যালো জিন, তোমাকে একটা কথা বলতাম। তোমার কণ্ঠ এমন কেন শোনাচ্ছে? আসলে আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, আমি এখানে এখন যাওয়া সম্ভব না। তুমি গিয়ে যদি আম্মাকে আনতে তাহলে একটু ভালো হতো। আমি এখন আম্মুকে কি করে নিতে যাব? কুকি তে একা, কালকে সকালে কুকিকে থেরাপি নিতেও যেতে হবে, আর কুকিকে সামলিয়ে রাখা তে সব পারবে না। তো তুমি এখন না বুঝলে কিভাবে হবে বলো জিন? আমাকে তো তুমি চিনো কতটা খুঁত ধরে, আর তার উপর রামু বা অন্য কাউকে পাঠালে জীবনেও আসতো না। এগুলো নিয়ে আরো অশান্তি হবে, বলবে দায়িত্ববোধহীন আমি। একটু তো বোঝার চেষ্টা করো, একটা দিন তেকে বলো না সব সামলিয়ে নিতে। আচ্ছা দেখছি। জিন ফোন রেখে দিয়ে চিন্তিত হয়ে বসে থাকে। কি হয়েছে আম্মু?
তুমি বুঝবে না কুকি। আম্মু আমি তো বুঝবো, আমাকে বলুন। জিন তখন তেকে সব খুলে বলে। তুমি যাবে না আম্মু, গেলে কিন্তু কুকি কান্না করবে। কি করব বুঝতে পারছি না আমি। আচ্ছা আম্মু, একটা রাতেরই তো বিষয়, আমি চেষ্টা করব সব সামলে নেওয়ার। তুমি পারবে তো? হুম, আমি পারবো আম্মু। জিন তখনই তৈরি হয়ে বের হয়ে যায়। এখন না বের হলে পৌঁছাতে পৌঁছাতে রাস্তায় সন্ধ্যা হয়ে যাবে। জিন বের হওয়ার আগেই তেকে বলে কুকিকে নিয়ে রুমে চলে যেতে। জিনকে যেতে দেখলে বাচ্চাদের মতো কান্না করবে, জিনের সাথে যেতে। আর জাংকুক তো এখন বাচ্চাই। তে জাংকুককে নিয়ে রুমে চলে যায়। জাংকুককে জড়িয়ে ধরে শুয়ে মাথায় হাত বুলিয়ে দেয় যাতে কুকি ঘুমিয়ে পড়ে। জাংকুকও বাচ্চার মতো জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। জাংকুক ঘুমিয়ে যাওয়ার কিছু সময় পর তেও ঘুমিয়ে পড়ে। বিকালের দিকে জাংকুকের ঘুম ভাঙে, দেখে তেকে জড়িয়ে ধরে শুয়ে আছে তের বুকে মাথা রেখে। জাংকুক আজকে সরে যায়। সত্যি সে আর দ্বিতীয়বার কোনো মায়ায় জড়াতে চায় না। জাংকুক সরে যেতেই তের ঘুমটাও ভেঙে যায়। জাংকুককে সরে যেতে দেখে তে বুঝে যায় জাংকুক এখন নর্মাল, এই জন্য তে চুপচাপ উঠে পড়ে। তে জাংকুকের জন্য বিকালের নাস্তা তৈরি করে, ওয়াইনকে দিয়ে ডেকে পাঠায়। স্যার, ম্যাডাম আপনারে নাস্তা করতে ডাকতিছে, তুমি যাও আমি আসছি। নিচে নেমে জাংকুক চুপচাপ নাস্তা করে উপরে চলে যায়। প্রায় 1 ঘন্টা নিচে একা একা বসে থেকে বিরক্ত হয়ে উঠেছে তে। এত বড় বাড়ি, তার উপর আবার নির্জন, কাজের মেয়েরা যে যার মতো কাজ করছে। এতদিন জিন ছিল এই জন্য জাংকুক নর্মাল থাকলেও সমস্যা ছিল না, কিন্তু আজকে তো জিন নেই। তে নিচে একা বসে থাকতে আর পারল না, বাধ্য হয়ে উপরে যায়। গিয়ে দেখে জাংকুক খাটের উপর বসে মোবাইল চালাচ্ছে। তে গিয়ে খাটের কোনায় বসে, জাংকুকের দিকে একবার তাকায় আর একবার নিচের দিকে তাকিয়ে থাকে। জাংকুক প্রায় 5 মিনিট তের এমন কাণ্ডগুলো দেখে। কিছু বলবে না? তোমার চেহারা বলছে হয়তো কিছু বলবে, বলে বলতে পারো, আমি কিছু মনে করব না। এমন কিছু না, আসলে আম্মু নেই তো, নিচে একা একা বসে থাকতে ভালো লাগছিল না, এই জন্য এখানে বসে আছি। আচ্ছা বুঝতে পেরেছি, কফি খাও? জি। তাহলে 2 কাপ কফি নিয়ে আসো। তে নিচে গিয়ে 2 কাপ কফি বানিয়ে নিয়ে আসে। জাংকুক কফির কাপে চুমুক দিতে দিতে তেকে বসতে ইশারা করে। পড়াশোনা কতদূর করেছো তুমি? গ্র্যাজুয়েশন শেষ করেছি। গুড। আর আপনি? BBA second year. এরপর পড়াশোনা আর জীবন দুইটাই শেষ। কেন? জাংকুক একটু মুচকি হাসে।